আর আজকে তো কিরণের বাবা বাড়িতে নেই, ও 3:30 থেকে বেরিয়ে গেছে। আর আমার ছেলে আজকে সংসারে কাজে লেগে গেছে, এই যে ঝাড় দিচ্ছিল। তো এখনও রাধা মাধবের সেবা হয়নি, আমি সব কাজ সেরেই চলে এসেছি, স্নান সেরে একেবারে তোমাদের সামনে। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক করে দিও প্লিজ। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। চলো সারাদিন কি করি না করি তোমাদের দেখাই। আর কিরণ তো এই যে দুষ্টুমি ওর শুরু হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি সকালবেলা, আর আমি সব কাজ সেরে নিয়েছি। আর এখন দোকানে যেতে যেতেই কথা বলি। বড় মেয়ে এই যে মানে বাইরে খুব তো রোদ, আজকে রোদ উঠেছে আর ঘুরে আবার ঠান্ডা পড়েছে। তো বড় মেয়ে টিউশন পড়তে চলে গেছে, আর আমি একাই কাজ সেরে দোকানে একবার গিয়েছিলাম, একজন খরিদ্দার এসেছিলো, ওকে মাল দিয়ে এসেছি, আবার কোথায় কেউ এসছে। তো যাই হোক, মানে এখান থেকে তো দোকান দেখা যায়, তাই মানে কেউ এসছে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো দোকানটা এমনি চাপানো আছে, লাগানো মানে চাবি লাগিয়ে নিয়ে এসেছিলাম, আর এক পাশে একটু মানে খোলা আছে। যাই হোক, চলো আমাদের সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি তোমাদের দেখাই। আমাদের চারপাশটা খুব সুন্দর, দেখো তোমরা। তো আজকের এই যে মুড়ি, আলু ভাজা আর কাঁচা লঙ্কা মেয়ে দিয়ে গেছে, কিন্তু শসা গাজর এগুলো ছিল তো কেটে দেয়নি, খেয়াল নেই বোধহয়। তো যাই হোক, আমি তোমাদের কালকের বলেছিলাম না যে হাতের কাছে সব কিছু থাকলেও আমাদের খেতে সময় হয় না, সেই হয়েছে। আজকে তো কিরণের বাবা প্রায় 3:30 দিকে উঠেছে, ওই 4টে 4:30 বেরিয়ে গেছে ঘর থেকে স্নান টান করে। তো কখন বাড়িতে আসবে ঠিক নেই। আবার বড় মেয়েকে পাঠাতে বলছে ওখানে, একটা টোটোয় করে ওকে পাঠিয়ে দেবো, অনেকটা দূর। তো আজকে বাজার বার তো কিরণকে নিয়ে যাওয়াও সম্ভব হচ্ছে না আমাকে, মানে বাজার বার না হলে আমি হয়তো চলে যেতাম কিরণকে নিয়ে। তো যাই হোক, চলো সারাদিন কি করি না করি তোমাদের দেখাই। মোট কথা এখন তো দোকানে আছি না, দোকানে আছি, আর এই যে খেয়ে নেব।
আর মেয়েদের তো আজকে কিরণের বাবা বাড়িতে নেই বলে ছেলেকে একটু লক্ষ্য রাখবে বলে মেয়েদের স্কুলে পাঠায়নি। আর বড় মেয়ে তো স্কুলে মানে তার বাবার পাশে চলে গেছে, তো স্কুলে পাঠায়নি। কিন্তু 1টা 1:30টার দিকে আমার বাড়িতে খবর দিল যে মেয়েদের নাচ শেখাবে, স্কুলে নাচের মাস্টার এসছে, ওদেরকে পাঠাতে হবে। তাই মেয়েদের নিয়ে হঠাৎ করে স্কুলে গেলাম। ওদের নাচগুলো মাস্টারমশাই এত সুন্দর করে ধৈর্য ধরে ছোটো বাচ্চাদের শিখিয়েছিল তো এই মাস্টারমশাই, তো তোমাদের না দেখিয়ে পারলাম না। খুব ভালো করে যত্ন সহকারে ওদের ভালোবেসে নাচটা শিখিয়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছোট ছোট বাচ্চা তো, ওরা যখন নাচছিল কোনো ভুল করলে বা লাইন থেকে বেরিয়ে গেলে ওদের সুন্দরভাবে হাত ধরে দাঁড় করিয়ে দিচ্ছে মাস্টারমশাই। আমার সেগুলো দেখে এত ভালো লেগেছিল, তাই তোমাদের একবার দেখাই, শেয়ার করি, এই জন্য দেখালাম। হঠাৎ করে এলাম, এখান থেকে গিয়ে কিন্তু আমাকে আজকের বাজার বার কাজ সেরে গরু ছাগল খাইয়ে কিরণকে ঘুম করিয়ে আমাকে দোকানে আসতে হবে। তবুও আসতে হয়েছে বলতে দুটো মেয়ে বাড়িতে ছিল তো, একটার সময় স্কুল টাইমে চলে যাওয়া আর একটার সময় একটা স্কুলে যাওয়া সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে চলে গেলাম, এসছি। আর দোকান কি খুলবো, কিরণের বাবা ওখান থেকে ফোন করছে, আমাকে যেতে হবে। আর কিরণের বাবা যে ওই ঠাকুর নিয়ে যাচ্ছিল না, ওখানে আবার ঠাকুর এ করবে, ঠাকুর আনতে যাবে। তো ওখানে যাওয়ার পর না একটা চমৎকার ঘটনা ঘটলো। ওখানে মেয়ে চা দিচ্ছিল, একা সামলাতে পারছিল না তো তাই দিয়েছি। তো আমার সঙ্গে একটা চমৎকার ঘটনা ঘটেছিল। তো তোমাদের চমৎকার লাগবে কি না জানি না। কিরণের বাবা যখন এই স্কুলে পৌঁছালো তখন মানে কিরণের বাবা আমার জন্য মহাপ্রসাদ নিয়ে এসেছিলো। মানে কথায় বলে না, ভাগ্যে থাকলে কাকে বয়ে দিয়ে যায়, সেই হয়েছে আমার অবস্থা। তো আজকের গোবিন্দের প্রসাদ যে এইভাবে আমার কপালে এইখানে এই মুহূর্তে জুটবে আমি ভাবতেই পারিনি। আর কিরণের বাবা যেখানে ঠাকুর নিয়ে গেছিলো ওই কাকু জানে, আমাকে চেনে, আমি প্রসাদ খেতে ভালোবাসি তো তাই পৌঁছে দিয়েছিল ওকে। তো ওখান থেকে আমি একটু বেরোলাম, কিরণের বাবা যেতে আমি ওখান থেকে বেরিয়ে একটু তোমাদের সঙ্গে সাংস্কৃতিক মঞ্চটা এটা একটু শেয়ার করলাম। আমি দেখছি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, না হলে কি করে হয়, তাই তোমাদেরকেও দেখালাম।
তো ওখান থেকে এইটা হলো খেতে যাওয়া হয় যে এইটাই গেট। আর এখানে সরস্বতী পুজো হয়েছিল, এখনও অনুষ্ঠান হবে বলে না ঠাকুর ভাসানো হয়নি। তো সরস্বতী ঠাকুর দেখে সাইডে ফুলের গাছগুলো ছিল, ওখানে রাস্তার যে আলোগুলো ছিল ওইটাই, আলাদাভাবে কোনো আলো দেয়নি। তো অন্ধকারে যতটা পেরেছি তুলেছি। তারপরে এই পাশটাই তো স্কুলটা দেখো কত বড়, অনেক বড়। স্কুলের নাম এই যে দক্ষিণ খেজুরি বাণীমঞ্চ। তো ওখান থেকে আমি ফুলের গাছগুলো মানে দেখছিলাম, খুব ভালো লাগছিল। পাতাবাহার গাছগুলোও খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে ওখান দিয়ে এখানে চলে এলাম। এখানে দুটো সেতু মানে দুটো মূর্তি যে ছিল, এটা হলো বিদ্যাসাগর আর ওই দিকটাই হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। তো দুটো খুব ভালো লাগছিল, তোমাদের দেখালাম। ওইখানটায় অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছিল। তো যাই হোক দেখালাম। আর এই সাইডটায় যে গেটটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি, এটা এই যে এই সাইডটাতে এই গেটটা নয়, এর পেছনে যে রুমটা, এটা হলো স্টাফ রুম, মানে স্যাররা থাকে এখানটায় ক্লাস চলাকালীন। তো এইটা সাজিয়েছে খুব সুন্দর করে গেটটা। আর মানে একেবারে বন্ধের পথে, রাত অনেক হয়েছে, 12টা 1টা বেজে গেছে। তো তাই মানে আমি ওইটা তখন তুলছি। 12টা 1টার সময় আমরা বাড়ি এসেছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। অনেক কষ্ট করে ভিডিওটা করছি, প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.